কোনো মুসলমান নরনারী যদি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি, একবার সূরা ফাতিহা, একবার শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা যে আয়াতটি আছে এটা, আরেকবার কুলিল্লাহুম্মা মালিকাল মুলক আয়াত, কোনো মুসলমান যদি ফরজ নামাজের পর এই আমলগুলা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তার 70টি প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা 70 বার রহমতের নজরে তার দিকে তাকাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতে তার কাছে বান্দার স্থান দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর, দুশমনের মোকাবেলায় আল্লাহ তাআলা বিজয়ী বানা দেবেন, বিজয়ী করবেন। সুবহানাল্লাহ। কয়টা বললাম? 1 নম্বর, 70টি প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। 70 বার আল্লাহ তাআলা রহমতের নজরে সেই বান্দার দিকে তাকাবেন। আল্লাহ তাআলা জান্নাতে তার কাছে বান্দার স্থান দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুশমনের মোকাবেলায় তাকে বিজয়ী করবেন। 4টি বিশাল বিশাল ফজিলত রয়েছে। ফরজ নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসি একবার, সূরা ফাতিহা একবার, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম, এটা পড়ে। এটা হচ্ছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, এই আয়াতটি পড়ে। তাহলে 1 নম্বর আয়াতুল কুরসি, 2 নম্বর সূরা ফাতিহা, 3 নম্বর শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা এই আয়াতটি, 4 নম্বর কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। প্রত্যেক ফরজ নামাজের পর আপনি এই আমলগুলো করুন, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার 70টি প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। 70 বার রহমতের নজর আল্লাহ তাআলা আপনার দিকে তাকাবেন, দুশমনের মোকাবেলায় বিজয় দান করবেন, জান্নাতে তার কাছে আপনার স্থান দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা আমল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।